হয়তো তুমি দিনের পর দিন কিছু না বলেই বেঁচে থাকো। তুমি হাসো, অথচ তোমার হাসির নিচে চাপা পড়ে যায় হাজারটা অশ্রু। তুমি মুখে কিছু না বললেও তোমার ভেতরে জমে থাকা কষ্টগুলো চিৎকার করে। তবু তুমি চুপ থাকো, কারণ তুমি জানো বলেও কি হবে। এই চুপ থাকার মাঝেই অনেকে ভেঙে পড়ে, আবার কেউ কেউ সেখানে খুঁজে নেয় সবচেয়ে বড় সম্পর্ক, আল্লাহর সঙ্গে সম্পর্ক। আপনারা দেখছেন Ummah Kantho, একটি দাওয়া প্ল্যাটফর্ম, যেখানে আমরা কুরআন ও হাদিসের আলোয় আল্লাহর দিকে ফিরে তাকানোর গল্প বলি, সত্য, সাহস আর সান্ত্বনার দাওয়াত নিয়ে। আজ আমরা জানব আল্লাহ কেন তোমার চুপ থাকা অবস্থার দোয়াও কবুল করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি এবং আমি জানি তার অন্তরের কুমন্ত্রণা, আর আমি তার শিরা উপশিরার নিকটবর্তী। সূরা কাফ আয়াত ষোলো। এই আয়াতে আল্লাহ আমাদের মনে করিয়া দেন, তুমি হয়তো নিজের মনের কথা ঠিকভাবে জানো না, কিন্তু আল্লাহ জানেন তোমার যে কান্না কেউ শোনেনি, যেই অশ্রু কেউ গুনে রাখেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমানের ব্যথা, ক্লান্তি, উদ্বেগ, দুঃখ, কষ্ট আক্রান্ত হলে, ইভেন একটি কাঁটাবিদ্ধ হলেও আল্লাহ তাতে তার গুনাহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছশো একচল্লিশ। তুমি যখন কাউকে কিছু বলো না, শুধু নিঃশব্দে কাঁদো, তখনও তুমি মুছে ফেলেছ গুনাহ। তুমি চুপ থেকেও আল্লাহর কাছে আরতি জানাচ্ছ। আল্লাহ বলেন, তোমার প্রভু তো জানেন যা তাদের অন্তরে লুকিয়ে রাখে এবং যা তারা প্রকাশ করে। সূরা আনআম আয়াত একশো উনিশ। এই আয়াত আমাদেরকে আবারও মনে করিয়ে দেয়, তুমি যখন চুপ করে থাকো তখনও তিনি জানেন। তুমি যে ব্যথায় বুক চেপে ধরে রাখো, সেই ব্যথা যে তুমি কাউকে বলার সাহস পাও না, আল্লাহ সেটাও জানেন। তুমি হয়তো খুব সাহসী, কারণ তুমি কারো সামনে কাঁদো না। তবে তুমি চুপ থাকলেও আল্লাহর কাছে প্রতিটি শ্বাস, প্রতিটি নিঃশ্বাসে গোপন আর্তনাদ। আমরা চেষ্টা করি আপনাকে সত্য, সাহস এবং সান্ত্বনার দাওয়াত দিতে। তবুও যদি কোনো অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে, আমাদেরকে সংশোধনের সুযোগ দিন এবং দয়া করে আমাদের ভুলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশা আল্লাহ। আপনি যখন চুপ থাকেন, মুখে কোনো কথা না বললেও অন্তরের গভীরে যে ব্যথা, কষ্ট আর দুঃখ জমে থাকে, তা আল্লাহ তাআলা নিঃসন্দেহে জেনে যান। এই নিঃশব্দ যন্ত্রণার প্রতি তার দৃষ্টি অতীতের চাইতেও বর্তমানের প্রতি নিবিড়। অন্তরের অজানা ব্যথা বা কেউ বলতেই সাহস করে না, ঠিক তেমনি গভীর ও স্পর্শকাতর, কারণ আল্লাহ জানেন যা ভাষায় প্রকাশ হয় না, সেই অন্তরের আওয়াজই তার কাছে সবচেয়ে স্পষ্ট। তুমি যে কষ্ট সহ্য করছো সেটা হয়তো অন্য কেউ বুঝতে পারবে না, তবে আল্লাহ জানেন তোমার প্রত্যেকটি নিঃশব্দ, তোমার প্রত্যেকটি অশ্রু, তোমার প্রত্যেকটি কান্নার ফোঁটা তার কাছে একটি অবস্থান রাখে। যেমন সূরা কাফের ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি এবং আমি জানি তার অন্তরের কুমন্ত্রণা, আর আমি তার শিরা উপশিরারও নিকটবর্তী। সূরা কাফ আয়াত ষোলো। এই আয়াতে আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন যে তুমি যা প্রকাশ করো না, যা লুকিয়ে থাকে, তা তার জ্ঞান জগতে অমর। অতএব তুমি যখন চুপ থাকো, তখন তোমার হৃদয়ে যে নিস্তব্ধতা ভরা ব্যথা আছে তা কখনোই অদৃশ্য নয়। মানুষ অনেক সময় ভেবেও ফেলে, আমি তো বলবো না, কেউ তো বুঝবেও না। কিন্তু সত্য ঘটনা হলো, আল্লাহ যিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ, তিনি তোমার সেই গোপন দুঃখ বুঝতে পারেন এবং সেই দুঃখের প্রতিটি ফোঁটা তার কাছে লিখে রাখা হয়। যখনই তুমি নিঃসঙ্গ অবস্থায় থাকো, সেই নিঃশব্দ শব্দের পরিবর্তে যেন তোমার অন্তরের আওয়াজ আল্লাহর কাছে পৌঁছে যায়। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে কষ্টের সেই নিস্তব্ধ আবহ সৃষ্টির উদ্দেশ্য হল তোমার অন্তরের পরিবর্তন, তোমার ধৈর্য, তোমার আত্মার পরিশুদ্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমানের ব্যথা, ক্লান্তি, উদ্বেগ, দুঃখ, কষ্ট আক্রান্ত হলে, ইভেন একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তাতে তার গুনাহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো একচল্লিশ। এই হাদিস আমাদের বলেই যায়, তুমি যদি নিঃশব্দে কষ্ট অনুভব করো, তাহলে তা তোমার জন্য শাস্তি নয়, বরং তাতে তোমার ভুল ও গুনাহ ক্ষমা করার এক মোক্ষম প্রক্রিয়া। তুমি যখন চুপ থাকো, তখন তোমার অন্তরের নিঃশব্দ ব্যথা আল্লাহর কাছে দোয়া হয়ে ওঠে, আর সেই দোয়া তোমার জন্য ভবিষ্যতের আশীর্বাদ ও আরোগ্য নিয়ে আসে। অনেক সময় আমরা নিজেকে পর্যাপ্ত শক্তিশালী মনে করি না। মানুষ অন্যদের কাছে হাসি খুশি হলেও অন্তরে অন্তরে তারা একাকীত্ব, দুঃখ আর ব্যথায় জর্জরিত থাকে। কিন্তু আল্লাহ বলেন, সেই অন্তরের নীরব কান্না, সেই গভীর ব্যথা যা তুমি কখনো মুখে প্রকাশ করো না, তা আল্লাহর কাছে স্পষ্ট। আল্লাহ বলেন, তোমার প্রভু তো জানেন যা তাদের অন্তরে লুকিয়ে রাখে এবং যা প্রকাশ করে। সূরা আল আনআম আয়াত একশো উনিশ। তুমি যদি এই বিশ্বাস রাখো যে তুমি চুপ থেকেও শ্রবণীয়, তুমি যে ব্যথা লুকিয়ে রেখেছ তা আল্লাহর কাছে স্মরণীয়, তাহলে এই বিশ্বাসই তোমার অন্তরকে শান্তির পথে নিয়ে যাবে। তবে এই দীর্ঘ নিস্তব্ধতার মাঝে কখনো কখনো তুমি নিজেকে প্রশ্ন করবে, আমি কেন এত চুপ থাকি? তবে মনে রেখো, চুপ থাকাও এক ধরনের শক্তি, কারণ চুপ থাকার মধ্য দিয়ে তুমি নিজের দিকে ফিরে দেখতে শিখো, নিজের ভেতর লুকিয়ে থাকা সত্যকে খুঁজে পাওয়ার চেষ্টা করো। এই প্রতিক্রিয়াকেই তোমার চিকিৎসা বলে অভিহিত করা যায়। তুমি যদি সেই চিকিৎসাধীন অবস্থা গ্রহণ করতে পারো, যদি তুমি বুঝতে পারো যে তুমি কষ্টে থাকো, যে তুমি যে কষ্টে থাকো তা আল্লাহ যেন তোমার মাধ্যমে অব্যাহত চিকিৎসা প্রক্রিয়া চালিয়ে দেন, তাহলে তুমি ফলপ্রসূ হয়ে উঠবে। তাই যখনই তুমি চুপ থেকেও সেই অন্তরের ব্যথা অনুভব করো, তখন নিজেকে স্মরণ করো, আমার প্রভু, আমার চিকিৎসক, তুমি জানো আমার অন্তরের ব্যথা। এই সরল অন্তর থেকে ওঠা দোয়া তোমাকে শক্তি দেবে। আমাদের উদ্দেশ্য হল, কষ্টের সেই অন্ধকারে তুমি যদি আল্লাহকে স্মরণ করতে পারো, তাহলে প্রতিটি নিঃশব্দে তুমি এক নতুন আলো খুঁজে পাবে। সেই আলোতে আবার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। যতই রাত গভীর হোক, ততই ভোরকে আশ্বস্ত করবে। তুমি যদি এখনো মনে করো এই নিস্তব্ধ ব্যথা কখনো থেমে যাবে না, তবে জেনে রাখো, ওই ব্যথার প্রতিটি ফোঁটা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে, তোমার ধৈর্যকে পরিশুদ্ধ করবে আর তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। তাই তুমি যখন চুপ থাকো তখনও ভরসা রাখো, কারণ আল্লাহ তোমার সবকিছু ঠিক করে দেবেন। তুমি চুপ থেকেও তোমার হৃদয়ের অজানা আঘাত যেন আল্লাহর কাছে পৌঁছে যায়, আর সেই কাছে তোমার প্রতিটি কষ্টের প্রতিদান নিয়ে আসে সর্বোত্তম প্রতিদান। কিছু কষ্ট থাকে যা মুখে বলা যায় না, শব্দ খুঁজে পাওয়া যায় না, চোখে পানি এসে জমে থাকে ভিতরে ভিতরে। তুমি হয়তো বলো, আমি তো দোয়া করতেও পারি না, শুধু চুপ করে থাকি। তবুও সেই চুপ থাকা এক প্রকার দোয়া হয়ে আল্লাহর কাছে পৌঁছে যায়। আল্লাহ আমাদের অন্তরের গোপন কথাগুলো জানেন। তুমি বলো বা বলো না, তিনি জানেন তুমি কষ্টে আছো। তুমি বুঝতে পারো না কিভাবে বলবে, তবুও তিনি শোনেন। আল্লাহ বলেন, তিনি জানেন দৃষ্টি, চোরা চোখের দৃষ্টি এবং যা অন্তরে লুকিয়ে রাখে। সূরা গাফির আয়াত উনিশ। এই আয়াতটি আমাদের হৃদয়ের নিঃশব্দ ভাষাকে বুঝিয়ে দেয়। তুমি যখন নীরবে আল্লাহর দিকে তাকাও, তোমার চোখে পানি আসে, কিন্তু মুখে শব্দ হয় না। তিনি তখনও জানেন তুমি কি চাচ্ছ। আমরা ভাবি, আমি যদি মুখে কিছু না বলি দোয়া হবে কিভাবে? কিন্তু আল্লাহর কাছে কথা নয়, ইচ্ছায় দোয়া। মনের ভেতরেই সে চাপা কান্না, অভিমান, কৃতজ্ঞতা, হতাশা সবকিছু যদি অন্তর দিয়ে অনুভব করা হয়, তাহলে তা হয়ে যায় এক নিঃশব্দ আবেদন, যা প্রভু কখনো ফিরিয়ে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রতিটি দোয়া কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়া করে বলে, আমি তো অনেক দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। সহিহ মুসলিম হাদিস দুই হাজার সাতশো পঁয়ত্রিশ। তুমি দোয়া করো অথবা চুপ থেকে শুধু অনুভব করো, কিছু হারায় না, সব সংরক্ষিত থাকে। আল্লাহ ঠিক সময় মতো সেই অনুভবের জবাব দেন। তুমি যে কষ্টে এখন রোজ ঘুমাতে পারো না, যে কান্না কাউকে বোঝাতে পারো না, সেই কষ্ট তোমার জন্য রহমতের কারণ হতে পারে। তুমি হয়তো জানো না, তোমার এই নীরব ব্যথা দিয়েই হয়তো আল্লাহ তোমার জন্য জান্নাতের পথ তৈরি করছেন। তাই নিজেকে বলো, হে আল্লাহ, আমি কিছুই বলতে পারি না, তবুও তো তুমি জানো। এই কথাটা বলার পরে মন যদি একটু হালকা লাগে, তবে জেনে রাখো তোমার অন্তরের ডাক পৌঁছেছে। আল্লাহ জানেন এবং উত্তরও আসবে ইনশাআল্লাহ। আমরা সবাই কোথাও না কোথাও ব্যথিত, কেউ শব্দে, কেউ নিঃশব্দে, কিন্তু সেই ব্যথা যদি আল্লাহর দরবারে পৌঁছে যায়, তবে সেটাই হয়ে যায় রহমতের কারণ। এই আলোচনাটি যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে আমাদের Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুক ব্যবহার করো, তারা Ummah Kantho পেজটি ফলো করে রাখো। সেখানে প্রতিদিন তুমি পাবে একটুখানি আশার আলো, একটুখানি সাহস আর অনেকখানি ভালোবাসা আল্লাহর পথে ফিরে যাওয়ার। আল্লাহ যেন আমাদের সেই অন্তরের কান্নাকে কবুল করেন আর আমাদের সেই সব না বলা দুঃখকে রহমতে পরিণত করেন। আমিন।